দু হাজার চব্বিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং কলেজে ভর্তি হয়েছো বা কলেজে ভর্তি হতে চলেছো, তোমাদের সকলের জন্যই রয়েছে কিন্তু একটা মূল্যবান তথ্য বা আপডেট। মন দিয়ে বিষয়টি শুনবে এবং বুঝবে। আমাদের পরিবারে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, আশা করি তোমরা ইতিমধ্যেই জানো, এই বছর তোমাদের কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে অনলাইনে ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছিল, কিন্তু এবছর দেখা যাচ্ছে বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু কলেজের স্নাতক স্তরে ভর্তি হচ্ছে না, তারা অন্যান্য বিভিন্ন কোর্সের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, যার ফলে কলেজের অধিকাংশ সিট, বিভিন্ন কলেজে প্রায় ফিফটি পার্সেন্টের উপর সিট কিন্তু ফাঁকা পড়ে থাকছে প্রত্যেক সাবজেক্টেরই, যার ফলে কলেজ কর্তৃপক্ষরা একটি কিন্তু বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। কি সেই বিশেষ পদক্ষেপ তোমরা জানলে আশা করি খুশি হবে না, সেটি হচ্ছে বিকেন্দ্রীকরণ পদ্ধতি। কি সেই বিকেন্দ্রীকরণ পদ্ধতি? না, যেটুকু জানা যাচ্ছে বিভিন্ন কলেজে যে ফাঁকা সিটগুলি থাকছে সেই ফাঁকা সিটগুলিতে ছাত্রছাত্রীদেরকে কিভাবে ভর্তি করা যায় সেই নিয়েই কিন্তু এই বিকেন্দ্রীকরণ পদ্ধতি চালু করা হচ্ছে। সাতই সেপ্টেম্বর তোমাদের কলেজে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে অনলাইনে ভর্তির লাস্ট ডেট, তারপর আর কিন্তু কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে অনলাইনে ভর্তি হবে না। তাহলে যে সিটগুলো ফাঁকা পড়ে থাকছে সেই সিটগুলিতে কি হবে না, সেই সিটগুলিতে বিকেন্দ্রীকরণ পদ্ধতির মাধ্যমে ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হবে। বিকেন্দ্রীকরণ পদ্ধতি বলতে আগে যে পদ্ধতি ছিল অনলাইনে কোনো ভর্তির ব্যাপার ছিল না, সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে হতো। ঠিক সেইভাবেই যে সিটগুলি ফাঁকা থাকছে সেই সিটগুলি কলেজ কর্তৃপক্ষ নিজেরা দায়িত্ব নিয়ে ছাত্রছাত্রীদের কিন্তু ভর্তি করাতে পারবে। কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে কিন্তু ভর্তি আর হবে না সাতই সেপ্টেম্বরের পর, বোঝা গেছে? তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা অনলাইনে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ভর্তি হতে পারোনি বা সাতই সেপ্টেম্বরের মধ্যেও ভর্তি হতে পারবে না বলে মনে করছো, সেই সমস্ত ছাত্রছাত্রীদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তোমরা কিন্তু তোমাদের নিকটস্থ যে কলেজ সেই কলেজগুলির সাথে একটু যোগাযোগ রাখবে। তার কারণ যদি সে কলেজে সিট ফাঁকা থেকে থাকে কোনো সাবজেক্টের, তাহলে কিন্তু কলেজ কর্তৃপক্ষ চাইলে তারা সেই সিটে কিন্তু ছাত্রছাত্রীদেরকে ভর্তি করাতে পারবেন। বোঝা গেছে? এমনটি জানা গিয়েছে। আশা করি তোমরা বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। যদি এরপরেও তোমাদের মনে কোনো রকম সংশয় থেকে থাকে কমেন্ট করতে কিন্তু একদম ভেবো না। আর হ্যাঁ, তোমাদের বিভিন্ন স্কলারশিপ সম্পর্কে ভিডিও ইতিমধ্যেই কিন্তু আশা করি তোমরা দেখেছো। যদি এরপরও মনে কোনো সংশয় থেকে থাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করার অবশ্যই কিন্তু চেষ্টা করব। চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।